শুনেন শুভেন্দু বাবু, ওই যুগ নাই এখন যে আপনি বর্ডারে এসে যুদ্ধ করবেন, ওই যুগ নাই। এখন যুদ্ধ হবে মেধার, মেধার।
সনাতনী হিসেবে বলবো, ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় Sheikh Hasina. ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
वहीं Sheikh Hasina की सरकार गिराने में अहम भूमिका निभाने वाले एंटी डिस्क्रिमिनेशन स्टूडेंट मूवमेंट के संयोजक Hasnat Abdullah ने सैफुल्लाह इस्लाम की नमाज जनाजा के बाद इस्कॉन को आतंकवादी संगठन कहा।
আসসালামু আলাইকুম। সাইফুল ইসলাম আরিফ, আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। দেখেন ওনার মৃত্যুটা কত করুণ। অনেকে আমরা জানি যে ওই আদালত প্রাঙ্গণ থেকে ওনাকে ধরে নিয়ে পাশে কোনো একটা মেথরপট্টি আছে, সে গলিতে ওনাকে কোবায়া নিহত করছেন। কিন্তু তা না, একটু আগে আমি বিবিসি থেকে দেখতেছিলাম চিটাগাংয়ের একজন আইনজীবী সাক্ষাৎকারে বলতেছিলেন, অডিও সাক্ষাৎকার টেলিফোনে দিচ্ছিলেন,
রাস্তার উপর এসে ওরা রাস্তার অপর পাশে অবস্থান নিচ্ছে। ওখানেই আমাদের ওই লয়ারটাকে পাইছে। উনি ছিল, হয়তো বাড়িতে চলে যাচ্ছিলেন, ওখানেই ওই যে ওই জানলার মধ্যে ওরা পাইছে। ওরা যখন ওর গলায় ব্যান্ড দেখছে।
যে উনি বাসায় ফিরতেছিলেন, ওনার ওই যে বোটাই থাকে না ওই উকিলদের, ওই বোটাই ছিল, হাতে কোট ছিল, ওইটা দেখে বুঝা ফেলছে যে সে উকিল, তারপরে আক্রমণ করছে। জানেন কত করুণ ব্যাপার। ওনার বয়স বেশি না, কিন্তু ওনার 3 বছরের একটা বাচ্চা আছে, আর ওনার বউ বর্তমানে প্রেগনেন্ট, আবার মা হতে যাচ্ছেন। ভিডিও ফুটেজে সবাইকে পাওয়া গেছে, অনেকে পলাতক, এর মধ্যে 6 জনকে শনাক্ত করছে, 33 জনের মতো অ্যারেস্ট হয়েছে, 6 জন শনাক্ত হয়ে গেছে, 6 জন। এই 6 জন থেকে বাইরে হয়ে যাবে বাকিরাও।
দেখেন, ওনারা আসছিলেন কার জন্য? ওনাদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস, ওনার সাথে কৃষ্ণ নামটা কেন? এই ইস্কন কিন্তু কৃষ্ণর ভক্ত ওনারা সবাই। আমার যেদূর মনে হয় এই ইস্কন কৃষ্ণর ভক্ত। আপনারা যারা হিন্দু ভাই বোন আছেন, আপনারা আমার ভুল হইলে একটু কমেন্ট করে জানাবেন। তো সেই চিন্তা থেকে আমি বলতে চাই, কিন্তু আপনাদের স্লোগান কি ছিল? আপনাদের তো স্লোগান হওয়া উচিত জয় কৃষ্ণ, জয় মহাদেব, কিন্তু আপনাদের স্লোগান ছিল জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো বিজেপির স্লোগান, হ্যাঁ, বিজেপির সবাই ওই জয় শ্রীরাম বলে। দেখেন না, ওই যে কলকাতায় হ্যাঁ একজন নামছে শুভেন্দু অধিকারী, বুঝি ওনার নাম শুভেন্দু অধিকার। উনি আগে কিন্তু সংসদে ছিলেন, মন্ত্রীও ছিলেন, এখন না। ওনার বাবাও সংসদে ছিলেন, ওনার ভাইও সংসদে, বিজেপির বড় নেতা। কিন্তু উনি পশ্চিমবঙ্গ ব্লক করে দিবে, আমাদের বর্ডার আইসা ব্লক করে দিবে, আমাদের পেঁয়াজ দিবে না, আলু দিবে না। ভাই, পেঁয়াজ ছাড়া রান্না তো আমরা শিখা গেছি। ওই যে আমাদের যে মন্ত্রী, প্রধানমন্ত্রী আপনাদের ওইখানে আছে, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina, উনার কাছ থেকে রেসিপি নিছি তো আমরা, পেঁয়াজ ছাড়া রান্না। শুভেন্দু বাবু, পেঁয়াজ ছাড়া রান্না শিখছি। শুনেন শুভেন্দু বাবু, ওই যুগ নাই এখন যে আপনি বর্ডারে এসে যুদ্ধ করবেন, ওই যুগ নাই। এখন যুদ্ধ হবে মেধার, মেধার। পেঁয়াজ, আলু, রসুন, আদা এগুলো আগেই আমরা টার্কি থেকে, পাকিস্তান থেকে অলরেডি আইনা ফেলাইছি। আপনারা যে এরকম একটা সিদ্ধান্ত নিবেন এটা তো আমরা জানি। শুভেন্দু বাবু, আপনি বলেন পশ্চিমবঙ্গ ব্লক করে দিবেন। আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনার কাছে, ইস্কন কি শুধু কলকাতায় আছে? সারা ভারতে নাই, প্রত্যেকটা রাজ্যেতে আছে ইস্কন। কই তামিলে কোনো আন্দোলন হচ্ছে? বোম্বেতে কোনো আন্দোলন হচ্ছে? গুজরাট যে মোদিজির জায়গা, যেটা উনি যেখানে দাঙ্গা লাগাইছিলেন একবার, যে দাঙ্গা আমাদের এখানে লাগাবার চেষ্টা করা হয়েছিল, পারে নাই। ভাই, আল্লাহর মেহেরবান, সবাই মনের মধ্যে একটা রহমত চলে আইছে। নাইলে আলিফ ভাইয়ের এই ঘটনার পরে উনার জানা যায় যে পরিমাণ মানুষ হয়েছে, এই মানুষের ঢল যদি অন্যদিকে নামতো না, ওই যে উপরওয়ালা বুদ্ধি দিয়ে দিছে মাথায় যে ওনারা দাঙ্গা লাগাইতে চাইতেছে আমাদের মধ্যে। রাইট রাইট, হ্যাঁ, 47-এ একবার হয়েছিল, 62 না 65-তে একবার হয়েছিল, তখন আমি ছোট টের পাইছি। ওই 47-এর যে দাঙ্গা, ওই দাঙ্গায় কিন্তু এই যে গান্ধীজি, আপনাদের বাপুজি এই নোয়াখালীতে আসছিল, নোয়াখালীতে এসে 7 দিন ছিল, 7 দিন, 7 দিন ছিল। তো এই হিন্দু মুসলমান দাঙ্গা বা হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি, এটা 47-এর আগেও ছিল, চইলা আসতেছে, বর্তমানেও এইসব পাইলাম। আপনারা জয় শ্রীরাম বলবেন কেন, তাই না? এই যে শুভেন্দু অধিকারী, আপনি যে পশ্চিমবঙ্গ ব্লক করে দিবেন, পশ্চিমবঙ্গেই কেন লাফালাফি করবেন? যান না দিল্লি যান, দিল্লি যায় মোদির গাড়ি আটকান না কেন? ওইখানে দাঁড়ায় যান, অমিত শাহর গাড়ির সামনে দাঁড়ায় যান। চিন্ময় কৃষ্ণ দাসকে না ছাড়া পর্যন্ত গাড়ির সামনে থেকে সরুন না। আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য হলো দুই বাংলার মধ্যে বিবাদ লাগানো। কিন্তু আমাদের দুই বাংলার সম্পর্ক কার সঙ্গে জানেন? আপনাদের বিজেপির সঙ্গে না, আমাদের সম্পর্ক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমাদের সম্পর্ক। আপনি জানেন, অতীতেও ছিল, আগামীতেও থাকবে। এই দুই বাংলার সম্পর্ক আপনি নষ্ট করতে পারবেন না। আপনি যান না ওইখানে, আপনি তো মন্ত্রী ছিলেন আগে, ওইখানে যা লাফান। আর আপনারা তো পুরো ফ্যামিলিতে একটা প্যাকেজ, সবাই মন্ত্রী, বিজেপির কর্ণধার আপনারা। আমাদের আওয়ামী লীগের যেমন পরিবারতন্ত্র ছিল, এরকম পরিবারতন্ত্র। তাইলে ঢাকা নিয়ে কথা বইলা লাভটা কি? আপনার দেশের মধ্যে যান না, বেশি দূর তো না, ঢাকা কক্সবাজারের দূরত্ব তো হবে না। মণিপুরে যান, কি হচ্ছে এখানে? নাগাল্যান্ডে যান, ওইখানে কি হচ্ছে? 500-র উপরে মানুষ মারা গেছে এই মণিপুরে। আপনারা জানেন, ছোট ছোট শিশুদেরকে গলা কাইটা চোখ তুইলা নদীতে ভাসায় দিচ্ছে। 5000-এর মতো মানুষ ঘরানার, 5000 না 50,000, ওনাদের চ্যানেলে আমি দেখছি, নিউজে দেখছি, 50,000 মানুষ সর্বহারা। যান না পুরা ফ্যামিলি নিয়া, যান না মোদিজিরে নিয়া, অমিত শাহের নিয়া, ওইখানে যান না কেন? মোদিজিদের মধ্যে 6 থেকে 7 বার বিদেশে টোর দিছে, নিজের দেশে যেখানে এত বড় অশান্তি ওইখানেও তো যাইতে পারেন না। কেন যান না ওইখানে? আইসেন এখানে দুই বাংলার মধ্যে বিবাদ লাগাইতে, আমাদের মধ্যে জীবনও পারবেন না আপনি। ওই চাপাবাজি বাদ দেন, ওই বর্ডার আইসা হ্যান কেরেঙ্গা ত্যান কেরেঙ্গা, এগুলোর জন্য কলিজা লাগে, কলিজা। আপনি আবার হাসনাতেরও চিনেন, আবার সার্জিসরও চিনেন, তাদের ভিডিও দেখাইতেছেন মিডিয়ার সামনে। আর মোদি মিডিয়া তো ভাই বুঝছেন না, প্রাইম টাইমে 7টা থেকে 8টা 9টা এর মধ্যে বুঝছেন ফাটায় ফেলাইতেছে। তো ওনারা মনে করতেছে কি জানেন, এটা একটা অঙ্গরাজ্য ভারতের। গত 17 বছরে যেটা অভ্যাস হয়ে গেছিল ওইটা রয়ে গেছে, এটা তাদের একটা রাজ্য। আরে বেটা, এটা একটা রাষ্ট্র, তাও কি বাংলাদেশ? ব্যাপারটা বুঝো না কিভাবে সরাইছে, টের পাইছে ভারতবাসী? তাদের গোয়েন্দা বিভাগ কেউ টের পাইছে? 6 তারিখে ঢাকায় আসার কথা ছিল, একদিন আগে দিছে মাস্টার মাইন্ড। টের পাইছে এই ঘটনা ঘটবে? টের পায় নাই। ওনারা ভাবছে কি জানেন, শেখ হাসিনাকে কয়েকদিনের জন্য এখানে নিয়ে যাই, পরিস্থিতি ঠিক কইরা আবার পাঠায় দেবো। মেহমান হিসাবে নিয়ে গেছিল, কিন্তু এটাই যে চিরবিদায়, এটা টের পায় না, এটা টের পাচ্ছে এখন। এখন বুঝতেছে, হায় হায় এইটা কি, এইটা দেখি চোখে চোখ রেখা কথা বলে। পুরা ভারতের মিডিয়া বলতেছে এই যে কি নাবালক মন্ত্রী, নাবালক মন্ত্রী, আমাদের ওই যে তিনজন আছে বর্তমান উপদেষ্টা, ওনাদেরকে নাবালক বলতেছে। নাবালকের সাথেই তো পারেন না, নাবালক নিয়েই তো পুরা মোদির মিডিয়া, পুরা ভারতের মিডিয়া পাগল, অস্থির। আমাদের উচিত কি জানেন, ওনাদের টিআরপি বন্ধ করে দেওয়া, স্টেট বন্ধ করে দেওয়া। আমাদের কোনো চ্যানেল কিন্তু ভারতে দেখা যায় না, ওদেরটা বন্ধ করে দেওয়া, এটা বন্ধ করতে হবে। না দেখলে কি আসে যায় ভারতের চ্যানেল? ভারতে পেঁয়াজ না হলে কি আসে যায়, আলু না হলে কি আসে যায়, কিচ্ছু লাগবে না। চারিদিক থেকে দাঁড়ায় গেছে। দেখেন কারেন্ট দিবেন না কইছেন, সঙ্গে সঙ্গে নেপাল থেকে কারেন্ট চলে আসছে। আসছে না? দেশের চেয়ারে কে বসে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। থোড়াই কেয়ার করে আপনাদেরকে? কেয়ার করে না। যাই হোক, আমি থাম্বনেলে দিছি আমাদের সার্জিস আর এই যে Hasnat Abdullah, এই দুজন কিন্তু এখন পুরা বিরোধী দল। বর্তমানে আমাদের যে বিরোধী দল আছে ওনারা কিন্তু একটু পিছনে পড়ে গেছে। ওই যে বলছিলেন যে পোলাপান বাপের আগে হাঁটে, পোলাপান কিন্তু আগে চলে গেছে। ওনাদের জীবন বাজি রেখে যে আলিফ ভাইয়ের ওইখানে গেছিলেন, জানাজায় গেছিলেন, আসার পথে ওনাদের গাড়িকে একটা ট্রাক মাইরা দিছে। ওনারা বলছে যে এটা হত্যার চেষ্টা। গাড়িটা যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাম সাইডের একটা সাইড সামনে ঘষা গেছে, তার মানে একটা প্রশ্ন জাগে, ট্রাকটা কি ব্রেক করার চেষ্টা করছিল? যদি ঢোকাই দিতে চাইতো তাহলে পুরো গাড়ি উড়াই দিত, তাই না? টার্গেট করে অন্তত সামনের প্রশ্নটা তো চলে যাইতো। যাই হোক, উপরওয়ালার মেহেরবানি, ওনারা ওই গাড়িতে ছিলেন না, ওনারা আরেকটা গাড়িতে ছিলেন। এই গাড়িটা দিয়েই গেছিলেন, কিন্তু ফেরার পথে ওই যে সব উপরওয়ালার ইচ্ছা আরেকটা গাড়িতে উঠছেন, জানে বাইচা গেছেন। দেখেন, এরপরে তারা ঢাকায় যখন ইন করবেন, এই সায়দাবাদের গুলিস্তানের এর মধ্যে আবার একটা গাড়ি তাদের পিছনে হিট করছে।
এতে কি বোঝা যাচ্ছে? একটা সন্দেহ তো করতেই হবে ভাই। কারণ কি জানেন, এই দুজনই কিন্তু এখন সবচেয়ে বেশি প্রতিবাদী। আমি তো প্রথম দিকে সার্জিসকে মনে করছিলাম খামাখা বিজি ফর নাথিং, সবসময় দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে। আমি একটা কন্টেন্টে বলছিলামও, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম যে ও ঠিক পথে আছে। কারণ আগে ছাত্রলীগ করতো, সেখান থেকে সইরা আসছে এখানে। হ্যাঁ, আমারও ছাত্র জীবনে আমি ছাত্রলীগ করছি, কিন্তু একটা টাইম এসে দেখছি এই গত 17 বছরে গা জ্বইলা গেছে, জানেন, শরীর জ্বইলা গেছে, এমন অবস্থা করছে। দেখেন না আমরা কি ফিল করতেছি, ভারতের সাথে আমাদের এখন বিবাদ কি নিয়ে। ভারতের মিডিয়া মনে করতেছে তাদের অঙ্গরাজ্য হাত থেকে ছাড়া হয়ে গেছে, তার মানে এটা ভারতেরই কথা, তাই না? দিল্লিরই মনের কথা বলতেছে, ওনারা তো বলতেছে না, একবারও কোনো বিবৃতি দিচ্ছে না সরকার, এই তোমরা এগুলো কি বলো, এত স্বাধীনতা দেওয়া উচিত। পুরানা যত ফুটেজ আছে ভাই আমাদের, এই যে 5ই আগস্টের এই ফুটেজ গুলাকে জোড়া দিয়া দিয়া হিন্দুদের উপরে নাকি আক্রমণ হচ্ছে, 200 হিন্দু বাড়ি ঘরে নাকি আক্রমণ হয়েছে ইস্কনের। ইস্কন বাংলাদেশে কিন্তু 100-র উপরে মনে হয় 130-32টা মন্দির আছে ওনাদের। ওনারা কিন্তু বিবৃতি দিচ্ছেন, দেখেন ইস্কন কোনো রাজনীতির সাথে জড়িত না, ওনারা বিবৃতি দিচ্ছেন। এবং এইটাও বলছেন এই যে কৃষ্ণ দাস, মানে চিন্ময় কৃষ্ণ দাস, উনি কিন্তু ইস্কনের সাথে জড়িত না, ওনাকে বহিষ্কার করা হয়েছে শিশু নির্যাতনের কারণে। এখনো যেহেতু প্রমাণিত না ব্যাপারটা, অনেক ভিডিও ফুটেজ ঘুরে বেড়াচ্ছে মিডিয়ায়, সবাই দেখতেছে, অনেকে মনে করতেছে এআই দিয়ে বানানো, আবার সত্য হইতে পারে, এটা নিয়ে চ্যালেঞ্জ করা যাবে না। শুধু এইটুকু বলবো, একজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে এখানে, সে নিশ্চয়ই কোনো অপরাধ করছে, কোনো ধর্ম দেখে ওনাকে অ্যারেস্ট করা হয় নাই। আপনারা ইসকন দাবি করছেন আপনারা রাজনীতির সাথে জড়িত না, কিন্তু 2017 সালের ফুটেজ আছে, এই আপনার চিন্ময় কৃষ্ণ দাস উনি বলতেছিলেন ইসকন কিন্তু শেখ হাসিনার হাত শক্ত করার জন্য আছে, শেখ হাসিনার হাত শক্ত করতে চায়, ভিডিও ফুটেজ আছে। তার মানে কি এটা রাজনৈতিক বক্তব্য হয়ে গেল না? ওনাকে ধরার পিছনে তো কারণ আছে, কিন্তু আপনারা সবুর মারলেন না। জয় শ্রীরাম বলতেছেন আপনারা, আর জয় শ্রীরামে কি বোঝা যায় আমরা তো বুঝতে পারি। দেখেন এর মধ্যে আজমির শরীফে নাকি এখন বলতেছে এটা নিচে নাকি মন্দির আছে, এটা নিয়ে হাইকোর্টে অলরেডি মামলা টামলা চলতেছে এবং রায় দিবে 20শে ডিসেম্বরে, শুনানি আর কি, কিছু একটা শুনানি আছে, ওইটা নাকি মন্দির আছে। হ্যাঁ, এই 2 দিন 3 দিন আগে মধ্যপ্রদেশে একটা মসজিদের নিচে নাকি মন্দির আছে বইলা, ওইখানে 3-4 জন মার্ডার হয়েছে, জানেন, বিরাট বড় গন্ডগোল হয়েছে, লুটপাট হয়েছে, অরাজকতা। মানে মসজিদ দেখলে ওই যে বাবরি মসজিদের থেকে আরম্ভ হয়েছে, ওটা নিচে নাকি মন্দির আছে। তার মানে কি আপনারা পুরাপুরি হিন্দুবাদী একটা রাজনীতি করতেছেন।
আর আমরা মুসলমানের দেশ, আমরা 90% মানুষ মুসলমান, আমরা যদি ইসলামের কথা বলি, আমাদের কারো মাথার টুপি দেখলে, দাড়ি দেখলে আপনাদের গায়ে জ্বলে, আপনারা বলেন উগ্রবাদী। আপনারা উগ্রবাদী বলেন বলেই কিন্তু আজকে কথা শুনতে হচ্ছে যে ইসকন উগ্রবাদী। আদালতে গেছিল, আদালতে খারিজ করে দিছে যে না, এটা সরকারের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না, আমরা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করতে পারি না, জানায় দিছে। দেখেন আমাদের আইন কিন্তু নিজের গতিতে চলতেছে, সরকারের কোনো রকম হস্তক্ষেপ নাই। এটি তো বোঝা যায়। পুরা ভারতের মিডিয়া টেনশনে ছিল যে ইসকনকে নিষিদ্ধ করে দেয় কিনা, নিষিদ্ধ করে দেয় কিনা। না রে ভাই, নিষিদ্ধ করে নাই। দেখেন এই যে কৃষ্ণদাসকে, চিন্ময় কৃষ্ণদাসকে, ওনার খাওয়া দাওয়ার প্রবলেম, ওনার খাওয়া দাওয়ার জন্য ওনাকে একজন বাবুর্চি দেওয়া হয়েছে ওনাদের জাতের, হ্যাঁ, ওনার খাওয়া দাওয়ার কোনো আর প্রবলেম হবে না, আলাদা থালা বাসন সব কিছু দেওয়া হয়েছে। ভাই অপেক্ষা করেন, আইন কি বলে সেটার অপেক্ষা করেন, ধর্ম নিয়ে আর রাজনীতি করেন না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।